তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Tanisha's vlog অনেক অনেক স্বাগত চলে নতুন একটা ভিডিওর সাথে। আজকে হচ্ছে মঙ্গলবার, সকালে উঠে সমস্ত কাজ সেরে ঠাকুর স্নান সেরে ঠাকুর পুজো দিয়ে এখন একটু বসে আছে, একটু চা খাবো, তারপরে জল খাবারটা বানাবো। এখন দেরি হয়ে গেছে বানাতে, 8:30 অলরেডি বেজে গেছে। তো চলো সারাদিনের ভিডিওটা দেখতে থেকো, কী করি কি না করি, সাথে থেকো, পাশে থেকো। খাবার বানাতে চলে এলাম, এখন বানাবো পাস্তা। আমি টাইমের সুযোগটা পাইনি, যে আজকে ভালো করে ভাজা করে ভাজা ভাজা করছি। তাই পাস্তা সেদ্ধ করে রাখা হয়েছে, দিয়ে দিতে পুরোটা রান্না হয়ে গেছে, তোমাদের সবাইকে। সকাল জল খাবার রেডি হয়ে গেছে, একটু গরম গরম পাস্তা বানাবো, এটা সবাইকে টিফিনে দিয়ে দেবো। আজকে টিফিনে দেওয়া হয়েছে পাস্তা, সেই জন্য ছেলে আজকে খুব খুশি। তো বন্ধুরা দেখো আমার জলখাবার বানানো হয়ে গেছে, পাস্তা বানাইতে আমাকে ছেলের জন্য। আর দেখো বিছানা ফিছানা এখন সময় গোছানো হয়নি, এবার গোছাবো, স্কুল চলে যাচ্ছে, এবার গোছাবো বিছানাটা। আর তো চলো সারাদিনে কী করছি কি না করছি ভিডিওটা দেখতে থাকো, ভালো লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখতে থাকো। দেখো সেটা রেডি হয়ে গেছে, এবার স্কুল যাবে, এখন খেয়ে যাবে, তার ভিতরে ঘরে খেলা করছে। তো এই দেখো ব্যাগটা দিয়ে দিই ওকে। চল ভাই, দেখো অনেক কাজ বাকি আছে, বিছানা ফুছানা গোছানো হয়নি, এরকমই রয়েছে, তোমাদের বলছিলামই। তো চলে গেলেই করবো। জলের বোতল নে। দেখো যাচ্ছে স্কুল, আজকে একাই যাচ্ছে, কোনো বন্ধু যাবে না, আজকে একাই যাচ্ছে। এনে ব্যাগটা থাক, এনে সব নিয়েছিস ব্যাগের ভেতরে, জলের বোতল ভেতরে জল। তো ছেলে স্কুল চলে গেলে এবার আমি ঘরদোরটা পরিষ্কার করবো। মানে ঘরদোর বলতে ওই বিছানাটা গোছাবো, বিছানাটা হচ্ছে সকাল থেকে গোছানো হয়নি, এখন গোছাবো, তারপরে দিন সব কাজ করবো। তো দেখতে থাকো। তো দেখো বৃষ্টি বাদলার সময় বাবার জন্য জামা কাপড় প্যাক তুলতে হচ্ছে, হচ্ছে প্রচুর খাটনি হয়ে যাচ্ছে এক্সট্রা করে। দেখো বিছানাটা গোছানো হয়ে গেল, এবার একে একে সবগুলো গুছিয়ে রেখে দিই। বাবা, দেখো একে একে বালিগুলো সব গুছিয়ে রাখছি একটা জায়গায়। ঘরের ভেতরে সারাদিনে বিছানা ঠিকঠাক না খায় ঘর দোর ভালো লাগে না।
বিছানাই হচ্ছে সৌন্দর্য, বিছানা ঠিক থাকে সব সৌন্দর্য।
দেখো মোটামুটি বিছানাটা একটা কাছে এনেছি, পরিষ্কার হয়ে গেছে, গোছানো হয়ে গেছে।
দেখো বিছানাটা গোছানো হয়ে গেছে। তোমরা হয়তো বলবে দিদি বিছানাটা কেন দেখা, কারণ বিছানাটা ঘর দোরের ভেতরে বিছানাটা ঠিকঠাক থাকলে মনটা ভালো থাকে, আর ঘর দোর না গোছানো থাকলে ভালো লাগে না। তো চলো আর বাদ বাকি কাজকর্ম করছি, আমার কথা বলতে পারা। তো বন্ধুরা রান্নার দিকে চলে এলাম, ঘর দোর পরিষ্কার করে গুছিয়ে তোমায় দেখালাম, যেটা গুছিয়ে দিয়েছি, ও ঘর বাদ বাকি কাজও করা হয়ে গেছে। তো দেখো দেখো ডিম সেদ্ধ ওখানে বসিয়েছি ছেলের জন্য, কিন্তু ছেলে মাছ খায় না। আর দেখো এখানে মাছ এনে তোমার দাদা, এই মাছটা আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর দেখো বাইরে ওয়েদারটা দেখাচ্ছি, দেখো বাইরে একদম মেঘলা ওয়েদার, মনে হয় এখন আবার একটু বৃষ্টি নামবে। আর কটা জামা কাপড় কেচেছিলাম, আর কটা জামা কাপড় কাচতে হবে।
তো দেখো ডিমটা সেদ্ধ হয়ে অফ করবো। ডিমের তরকারিটা আমি করবো হচ্ছে আমার ছেলের জন্য, কারণ মাছ যেহেতু খায় না, আর আমাদের জন্য তো মাছ করবো বলেই দিলাম। তো চলো।
তো বন্ধুরা
তো দেখো এখন আমি একটু মাছের ঝোল বানাবো। তোমার দাদা, তোমাদের দাদা আর আমার শাশুড়ি মা উনি খাবেন। তো দেখো একটু পটল এনেছি, পটল দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে একটা মানে মাছের ঝোল যেরকম হয় হালকা সেরকম বানাবো। তো সেরকম বানাবো, সেজন্য ডিমের তরকারি করে দেবো, হয়ে যাবে। কারণ ছেলে একদম মাছ পছন্দ করে না, সবজিটা খাওয়া ভালো, আর আলুটা বেশি খাওয়া ভালো সেজন্য। আর দেখো বাইরে তো সারাদিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভেতরেই বারবার ধরে জামা কাপড় তুলতে হচ্ছে, আসতে হচ্ছে ঘরে, নানান কাজ থাকে থেকে থাকছে। আর বৃষ্টির ভেতরেই বর্ষার ভেতরে সারা দিনের কাজ তো শেষ হয় না নিজে একা হাতে। তো দেখো তো সব করে এগুলো কেটে ফেলি আগে পটল। আর এই পটলের খোসা বাটা খেতে খুব ভালো লাগে, এটা আমাকে আমার বোন বলেছিল, কিন্তু পটলটা খোসাটা সবসময় আমার বাটা হয়ে ওঠে না, নানান কাজের থাকে বলে। আর দেখো রান্না করতে করতে এই আনাজ করতে করতে এক্ষুনি হয়তো বৃষ্টি আসবে, চলে যেতে হবে আবার জামা কাপড় তুলতে। তো চলো আনাজটা কেটে নিই। তো দেখো বন্ধুরা সমস্ত আনাজ আমার কাটা হয়ে গেছে। এবার ছেলের তরকারির জন্য একটুখানি পেঁয়াজটা কেটে নিচ্ছি, আর ডিমে আলু তরকারি করবো ছেলের জন্য। তো যা বর্ষা পড়ে যাচ্ছে বন্ধুরা, বারবার ধরে জামা কাপড়ের মানে ঘরে মেলাও যাচ্ছে না, বৃষ্টি হয়ে থাকছে, নাজেহাল অবস্থার ভেতরে একটা পড়া। আর ছেলেকে আজকে স্কুলে আজকে গেল, কালকে যাবে না, কেন শুক্রবার দিন যেহেতু পরীক্ষা ছেলেটার, কাল থেকে স্কুল পাঠাবো না, আজকে থেকে বাড়িতে থাকে, বাড়িতেই পড়বো।
তো দেখো বন্ধুরা আমার আনাজ কাটা হয়ে গেছে, পটল আলু কেটে রেখে দিয়েছি, আদা জিরে বাটা দিয়ে মাছের ঝোলটা যেহেতু বানাবো, আর এখন টমেটো দেবো। আর দেখো ছেলের জন্য করেছি একটুখানি, দেখো আলু কুচিয়ে রেখে, আলু কুচি মানে কেটেছি, পেঁয়াজ দিয়ে তরকারি করে দেবো ডিমে, তাহলেই হয়ে যাবে, সেটাই খাবে। তো চলো রান্না করতে কথা বলা যাক।
তো দেখো বললাম না বৃষ্টি হবে, দেখো বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, বৃষ্টি পড়ছে সমান তালে। আর এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি।
বানাবো হচ্ছে মাছের ঝোল। মাছটা ভাজতে বসিয়ে দিয়েছে, ছেলে ডিমের তরকারি হয়ে গেছে রাখা। দেখো তো দেখো বন্ধুরা, বৃষ্টিটা আরো জোরে এলো। তো দেখো এখানে আমি সমস্ত সবজি দিয়ে পটল, আলু, টমেটো আর এই দেখো ডাঁটা দিয়ে সব সবজি দিয়ে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে এই মাছের যে ঝোলটা করবো তার জন্য এটা কষাচ্ছি, আদা জিরে বাটা দিয়ে এটা কষাচ্ছি হালকা। তো রান্না করে তো দেখা পাচ্ছি।
ভাত হয়েছে দুবেলা মেন ভাত, মাছের ঝোল, ছেলেদের তরকারি ডিমের ভাত হয়েছে দুবেলা মেন ভাত, মাছের ঝোল, ছেলেদের তরকারি ডিমের।
তো বন্ধু রান্না বান্না হয়ে গেছে, একটু একটু এসে বসে আছি। প্রচণ্ড গরম, এত বৃষ্টি হচ্ছে বর্ষার সময়, কিন্তু গরম দেখো এতটুকু কাটছে না, সেজন্য কি বলবো প্রচণ্ডই গরম। তো রান্না হয়ে গেছে মাছের ঝোল ভাত, আর ছেলের জন্য ডিমের তরকারি করে ব্যাস হয়ে গেছে। আর <clears throat> সকালে খেতে দেবো প্রায় একটা মতন বাজে। আর দেখো এখন আবার রোদ্দুর উঠে গেল, এই বৃষ্টি দেখালাম, দেখো রোদ্দুর উঠে গেল। তো চলো আজকে ভিডিওটা এত পর্যন্ত রাখলাম। তো নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসবো। সারাদিনে বর্ষার মধ্যে সারাদিনে কী কাজ কী করলাম কি না করলাম তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসবো। টাটা।